নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করে দেখাবো গাজরের হালুয়া। আর এইভাবে যদি গাজরের হালুয়া বানানো হয় তাহলে কিন্তু এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। গাজরের হালুয়া তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম গাজর প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর একটা পিলারের সাইজে গাজরের যে পাতলা খোসাটা রয়েছে সেটাকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন, সমস্ত গাজরের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর গাজরগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমি গাজরটাকে একদম মিহিভাবে গ্রেট করে নিচ্ছি। এইভাবে সমস্ত গাজরগুলোকে একদম মিহিভাবে গ্রেট করে নিয়েছি। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব এক চামচ গাওয়া ঘি। তারপর ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে গ্রেট করা গাজরটাকে ছেড়ে দেব। এরপর মিডিয়াম আঁচে গাজরটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। মিডিয়াম আঁচে আমি প্রায় পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে গাজরটাকে ভেজে নিচ্ছি। এই দেখুন, গাজরটা কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দেব চিনি। আমি এখানে হাফ কাপ চিনি দিচ্ছি। তারপর গাজরের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। আর এই সময় যদি চিনিটা দেওয়া হয় তাহলে কিন্তু হালুয়ার কালারটা খুব সুন্দর আসে। মিডিয়াম আঁচে আবারও বারবার নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর চিনিটা মেল্ট হয়ে গেছে, গাজরের সঙ্গে একদম ভালো মতো মিশে গেছে। এরপর এর মধ্যে দেব এক কাপ পরিমাণে ঘন দুধ। আমি দু কাপ দুধকে জাল দিয়ে এক কাপ দুধে পরিণত করে নিয়েছি, সেই দুধটা এর মধ্যে দিলাম। এরপর মিডিয়াম আঁচে আবারও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। আর এই দুধের মধ্যেই কিন্তু গাজরটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। গাজরের হালুয়ার মধ্যে যদি এরকম ঘন দুধ দেওয়া হয় তাহলে কিন্তু এর স্বাদটা আরও দ্বিগুণ হারে বেড়ে যায়। এরপর এর মধ্যে দেবো কিছু আমন্ড বাদামের কুচি আর কাজু বাদামের কুচি, আর দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণে এলাচের গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে বারবার নাড়াচাড়া করে নিচ্ছি যাতে দুধটা ঘন হয়ে গাজরের সঙ্গে ভালো মতো মিশে যায়। মিনিট পাঁচেক রান্না করে নেওয়ার পর এর মধ্যে দিলাম হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। গাজর কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি যাতে গাজরের মধ্যে যে জল জলে ভাবটা রয়েছে সেটা শুকিয়ে যায়।
গাজরের হালুয়া আমার প্রায় তৈরি হয়ে এসেছে। এবার গ্যাসের আঁচটাকে একেবারে লোতে করে দিয়েছি। তারপর সবশেষের মধ্যে দিলাম অল্প একটু এলাচের গুঁড়ো আর দেবো হাফ চামচ গাওয়া ঘি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। আর সবশেষে এলাচের গুঁড়ো আর গাওয়া ঘি দেওয়ার কারণে কিন্তু হালুয়ার স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু আরও বেশি ভালো হয়। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই গাজরের হালুয়া একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব। উপর থেকে আবারও অল্প একটু ড্রাই ফ্রুটসের কুচি ছড়িয়ে পরিবেশন করব। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি গাজরের হালুয়া। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।